আমরা সবাই নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, কিন্তু কতজনই তা হৃদয়ে অনুভব করি? শুধু মুখে মুখে শব্দ উচ্চারিত হয়, কিন্তু অর্থের গভীরতা আমরা বুঝি না। কখনো কি ভেবেছেন, নামাজে আমরা যে সূরা ও দোয়া পড়ি সেগুলোর প্রতিটি শব্দ যদি সত্যি বুঝতে পারতাম, তাহলে নামাজ হতো আল্লাহর সাথে জীবন্ত কথোপকথন। এই স্বপ্ন পূরণে কুরআনেরআলো ফাউন্ডেশন এনেছে এক বছর মেয়াদী সেমিস্টার ভিত্তিক সম্পূর্ণ ফ্রি অনলাইন নামাজ ও কুরআনের ভাষা শিক্ষা কোর্স। এখানে আপনি শিখবেন কুরআনের ভাষা ও ব্যাকরণ, কোরআনের প্রতিটি আয়াতের গভীর অর্থ, নামাজে পড়া সূরা ও দোয়ার প্রকৃত তাৎপর্য। কোর্সটি সেমিস্টার ভিত্তিতে পরিচালিত হবে। প্রতিটি সেমিস্টার শেষে পরীক্ষা এবং কোর্স শেষে সার্টিফিকেট ও পুরস্কার থাকবে। ধাপে ধাপে ঘরে বসেই শুরু হবে নামাজ ও কোরআন বোঝার আলোকিত যাত্রা। আসন সংখ্যা সীমিত, আজই রেজিস্ট্রেশন করুন, কারণ নামাজ ও কুরআনের ভাষা বোঝার এই সোনালী সুযোগ প্রতিদিন আসে না।